সাল 1985। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী হওয়ায় তার বদলি হয়ে যায় চট্টগ্রামে। বাবার বদলি হওয়ায় আমরা সপরিবারে টাঙ্গাইল ছেড়ে চলে আসি চট্টগ্রামে। চট্টগ্রামে এসে আমি নতুন একটি স্কুলের দশম শ্রেণীতে ভর্তি হই। বেশ ভালোভাবেই আমার একটি দুইটি করে দিন কেটে যেতে থাকে। ছোটবেলার থেকে আমার একটি অভ্যেস, আমি মানুষের সাথে খুব কম মিশতে পছন্দ করতাম। একাকী থাকাটাই আমি বেশি উপভোগ করতাম। সেজন্য আমার ক্লাসে আমি সবসময় একাই বসতাম। সেদিন সকালে আমি আমার ক্লাসের ঠিক শেষের দিকে একটি বেঞ্চে একাই বসে আছি। এমন সময় আমার পাশে নতুন একজন ছাত্র এসে বসে। আগে কোনোদিন তাকে আমি আমাদের ক্লাসে দেখিনি। সেদিন সেই ছেলেটির সাথে আমার কোনো কথা হয়নি। যাই হোক, এরপর থেকে সেই ছেলেটি আমার পাশেই সবসময় বসতে শুরু করে এবং এভাবেই চলে যায় বেশ কিছুদিন। এতদিনে আমি সেই নতুন ছেলেটির মধ্যে একটি বিষয় খেয়াল করি, সেও ঠিক আমারই মতো। সেও ক্লাসে কারোর সাথে কথা বলতো না, নিজের মতো আপনা আপনি বসে থাকতো। যাই হোক, একদিন সকালে আমি স্কুলে গিয়েছি। ক্লাসরুমে প্রবেশ করে দেখি সেই ছেলেটি বসে আছে তার নির্ধারিত জায়গায়। আমি গিয়ে বসে পড়ি ঠিক ওর পাশের জায়গাটায়। সেদিন আমি ওর সাথে কিছু কথা বলার চেষ্টা করি। শুরুতে আমি ওর সাথে ওর নাম কি জিজ্ঞেস করি এবং ও কোথায় থাকে সেটা জিজ্ঞেস করি। এসব জিজ্ঞেস করে আমি জানতে পারি ওর নাম নরেন দাস। আমাদের বাসা থেকে কিছু দূর গেলেই ওর বাসা। এভাবে ওর সাথে আমার কথা শুরু হয়। কিছুদিনের মধ্যে বেশ ভাব জমে যায় আমাদের মধ্যে। এভাবে অতিবাহিত হয়ে যায় 5 মাস। এতদিনে নরেন হয়ে ওঠে আমার একমাত্র সবচেয়ে প্রিয় বন্ধু। আপনারা হয়তো ভাবছেন আমি আমার বন্ধু নরেনকে নিয়ে এতগুলো কথা কেন বলছি। কারণ এই কালো জাদু নামক ভয়ানক কাজে আমাকে লিপ্ত করেছিল এই নরেন। এই নরেনের জন্য আমি হয়ে উঠেছিলাম একজন পাপী, একজন অনিষ্টকারী, একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান। কিভাবে হলো এসব আস্তে আস্তে সবকিছু জানতে পারবেন ঘটনার কোনো একটি অংশে। সেদিন নরেন আর আমি স্কুল ছুটির পর আমাদের স্কুলের মাঠে বসেছিলাম, বিভিন্ন গল্পগুজব করছিলাম। এমন সময় হঠাৎ করেই নরেন বলে ওঠে, বন্ধু, ওই যে সামনের দিকে পাশাপাশি দুটো গরু বাঁধা আছে দেখেছ? সেখানে চলো, আমি তোমাকে একটা মজার বিষয় দেখাবো। কি মজার বিষয়? আমি এই প্রশ্ন করলে সে আবারও বলে ওঠে, জাদু। এখন দেখছো না গরু দুটো কি শান্তভাবে ঘাস খাচ্ছে? কিছুক্ষণের মধ্যে দেখবা সেই গরু দুটোর একজন অন্যজনের সাথে মারামারি শুরু করবে। আমি ওর এসব কথার কোনো কিছুই বুঝতে পারছিলাম না, কেমন বোকা বনে যাচ্ছিলাম। বন্ধু, তুমি সব কি বলছো? পাগল হয়ে গেলে নাকি? দুটো গরুই কি শান্তভাবে ঘাস খাচ্ছে, তারা মারামারি করবে কেন? আমার এসব কথায় নরেন বলে ওঠে, আগে চলো, সেই গরু দুটোর কাছে গেলেই দেখতে পারবে। এই বলে নরেন টেনে সে গরুর কাছে আমাকে নিয়ে যায়। আমাকে গরু দুটোর থেকে কিছু দূরে পাশে দাঁড়িয়ে থাকতে বলে। এরপরে সে চলে যায়। নরেন গরু দুটোর সামনে যেতেই সেই গরু দুটো ভয়ানকভাবে লাফাতে শুরু করে। সাথে সাথে নরেন সেই গরু দুটোর মাথায় হাত বোলাতে শুরু করে। মাথায় হাত বোলাতেই এক নিমেষে সেই গরু দুটো একদম আগের মতো শান্ত হয়ে যায়। এমন সময় আমি খেয়াল করি নরেনের চেহারা দেখে মনে হচ্ছে বিনা শব্দে কিছু একটা পড়ছে সে। আমি ওর সব কাজকর্ম দেখে রীতিমতো অবাক হয়ে ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি।